মেজজান নামটা যখনই আসে না তখনই আমার অনেক ভালো লাগে, কারণ মনে হয় যে ওই খাবারটা আমি চনার ডালটা পাবো। ফার্স্ট অফ অল এই চনার ডাল, তার পাশে এখানে নলি আছে, এখানে কালাভুনা আছে, এখানে বারবিকিউ ফিশ ফ্রাই আছে।
সো সবাই খাচ্ছে, আমিও বসি খাইতে। বেশিক্ষণ দাঁড়ায় থাকা যাবে না, লাস্টে যে খাবার হয়তো শর্ট পড়লেও পড়তে পারে। আমরা ইফতার করছি, আপনারা দেখছেন সমুদ্র সৈকতে। সেখানে আমরা নিচ্ছিলাম হচ্ছে কাচ্চি ডাইনের কাচ্চি। আর এখন আমরা আসি হচ্ছে মেজ্জান ডাইনে, ঠিক একদম পাশেই। এখানে আমরা খাবার নিয়ে বসছি এবং খাবারের আইটেমগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। এখান থেকে শুরু পুরো টেবিল ভর্তি খাবার। সো আমি আমার সাথে একদম নিয়ে নিছি হচ্ছে হান্ডি বিফ। এই যে একদম আমার সাথেই আছে হান্ডি বিফ। এটাকে খাওয়া শুরু করব, একটু ওয়েট করি। এখানে লইট্টা ফ্রাই আছে, তান্দুরি চিকেন আছে, কাবাব আছে ওইখানে, ওইটা হচ্ছে হারিয়ালি কাবাব। এখানেও কাবাব আছে, ওইখানে মেয়োনিজ দিয়ে শসা আছে, ডাল আছে, এখানে ফিশ ফ্রাই আছে, বিভিন্ন ভর্তা আইটেম আছে, এখানে সোনার ডাল আছে। মানে আইটেমের অভাব নাই, জাস্ট সময় নিয়ে খাইতে হবে। সো ভাত আমার সামনে, খাওয়া শুরু করি, বাকি কথা পরে বলতেছে। ভাই আপনারা খাবেন না আমি নিয়ে নেবো এটা? আসলে এই হান্ডিকে নিয়ে নেবো পুরো, না খাবেন একটু?
পুরোটা খাবি? আরে মামা মালটা গেছে গারে, মালটা নাই।
নতুন ভাই,
মালটা আমার কাছে পড়ছে মামা।
আমি লাইফে অনেক রকম ভাবে নল্লি খাওয়া দেখছি, কিন্তু স্ট্র দিয়ে চুমুক মেরে খাওয়া দেখিনি ভাই।
নতুন
এটা কি নতুন?
না, এটা আমি শিখছি, চিটাগাতে শিখছি। কোরাল ফ্রাইটা বারবিকিউটা সেই ছিল।
কোরাল ফ্রাই মজা লাগছে।
বেশ ছিল। হ্যাঁ,
আপনি এতগুলো আইটেম খাইলেন কখন? সেই কি কি খাইছেন আপনি?
আমি কি খাই জানোস? আমি দুই পদের কাবাব খাইছি, চনার ডাল তো মিস যাবে না। তারপরে সে এখন বারবিকিউ চিকেন খাইতেছি, কোরাল ফিশ খাইছি, বারবিকিউ নলিটা পুরোটা খাইছি, চারটা চারটা।
নল্লি খাইছেন?
মাছ খুব কম খাই, বাট কোরাল লইটটা খাই, বাট ফ্রাই।
আমার কাছে চোনার ডালটা ভালো লাগছে।
চনার ডাল তো আমি খাইছি।
রাতের খাবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি মেজ্জান ডাইনে, যেটা কক্সবাজারে অবস্থিত। আপনি চাইলে মেজ্জান ডাইন কক্সবাজার ব্রাঞ্চ ঘুরে এই খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন। আমাদের খাওয়া দাওয়া শেষ। এখানে আমার পছন্দের জুস হচ্ছে ওয়াটারমেলন। এই যে আমি আমার ভাগের জুসটা আগে ভাগে নিয়ে চলে আসছি। এবার আপনাদেরকে একটু জুস বারে ভিড়টা দেখায় কেমন ভিড়। সাগর ভাই জাস্ট একটা জুস শেষ করলো, আরেকটা শুরু করছে।
এই শোন না, এই আমাকে তোদের টিমে নিবি?
ভাই কতগুলো যাচ্ছে? ভাই আপনি কোনটা নিছেন ভাই?
ফুড ব্লগের টিমে নিবি? আমি আনার।
আনার, এই যে ওয়াটারমেলন ভাইয়া।
শোন শোন না, আমাকে ফুড ব্লগের টিমে নিবি?
ফুটবল আপনি মানে রিজিকটা যায়, রিজিকটাও খাই দিবেন ভাই জুসটা, মানে এইভাবেই। সাগর ভাই ইমিডিয়েট তিন থাল ভাত খাইছে অনেক কিছু দিয়ে, সাথে আবার মিনিমাম 2 গ্লাস জুস খাইছে। ভাই এত খাবার যায় কই?
আসলে যখন আমি চিন্তা ভাবনা করে মাইন্ডসেট করে ফেলি যে আজকে আমি খাবো, অনেক খেতে পারি আলহামদুলিল্লাহ।
কিন্তু রমজান মাসে এত খাবার কই যায়?
না, অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই আপনি এত খান, আপনার পেট বাড়ে না, শরীর বাড়ে না। রিসেন্ট আমি আগে মানে রেগুলার ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, এখন খেলাধুলা করি না, মানে বাসায় ঘুমাই টুমাই একটু শরীর বাইরে গেছে। বাট আমি যেমন খাই তেমন পরিশ্রম করি।
আমি অবশ্য দেখছি রাজশাহী থেকে একবার দিছিল প্রায় 10 থেকে 11 জনের খাবার একা খাইছিল বুফেতে।
তুই তো একদিন আমার চ্যালেঞ্জ লাগতে গেছিলি না?
না ভাই আমি কোনো চ্যালেঞ্জ লাগি নাই তো ভাই, এগুলো খাবারের মধ্যে চ্যালেঞ্জ আমি নাই।
আমার সাথে যখন সাকিবের ফার্স্ট পরিচয়, আগে বলছে ভাইয়া চলে রে আপনার সাথে আরে একটা পিক আপ লয়ে লিছি, আমি বলছি, ঠিক আছে চল।
খাই দেবো।
পরে ওর এক হোটেলে আমরা গেছিলাম, ওই হোটেলের খাবারই আমি খাই লাইছি, এটা দিয়ে আর আমার লগে
ওখানে সসেস থেকে শুরু করে যে খাবারগুলো ছিল ওগুলা লিটারেলি একা শেষ করে ফেলছে, পরে গিয়ে হোটেল আর রিফিল করে দেয় না, এত পরিমাণ খাইছিল।
বেটারা বিরক্ত হয়ে গেছে, কিন্তু চিনে দিয়ে কিছু বলে নাই।
আমরা আমাদের সবার খাওয়া দাওয়া শেষ করে স্পেশাল কিছু মানুষদের জন্য খাবার দাবার নিয়েছিলাম, যেটা আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। পাশাপাশি কক্সবাজার ট্যুর শেষ করে ঢাকায় আসার পথে যা যা করছি এসবও থাকবে পরবর্তী ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।